নাম রাখার কারণ বিস্তারিত আলোচনা সামনে করবেন ইনশাআল্লাহ। তো আজকের যে মূল বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, একশো বারো নম্বর আয়াত সূরা তাওবার, এই বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নয়টা গুণ অর্জন করার কথা বলেছেন। নয়টা গুণ আমি আপনি যদি অর্জন করতে পারি তাহলে এক নম্বর সুসংবাদ হলো আমার আপনার জন্য যে আমার আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন, সুবহানাল্লাহ। এই নয়টা গুণ অর্জন করতে চাই না সবাই ইনশাআল্লাহ? আসুন আমরা কোরআন কারীমের সেই নয়টা গুণ, যেই নয় গুণ অর্জন করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, সেই নয়টা গুণ আমরা গণে গণে আমরা খেয়াল করে শুনবো এবং আমাদের নিজেদের মধ্যে চিন্তা করব, গবেষণা করব যে আমার ভিতরে এই নয়টা গুণ আছে কিনা। যদি একটা গুণ না থাকে তাহলে আমি সেই গুণটা অর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুন আল-আবিদুন। আত-তাইবুন এক নাম্বার গুণ তাওবা করা। এক নাম্বার গুণ কি? তাওবা করা, ফিরে আসা, কাম ব্যাক করা। তো কিছুদূর আমি গিয়ে অগ্রসর হলাম, অগ্রসর হয়ে আমি আবার পিছনে ব্যাক করলাম, সামনে আর অগ্রসর হলাম না। আমার আপনার জীবনে চল্লিশ, বিশ, তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর বছরের জীবন অতিবাহিত হয়ে গেল। আমার জীবনে যা করার সব করলাম, দুনিয়াকে আমি উপভোগ করলাম, পরকালের চিন্তা চেতনা আমার মাথার মধ্যে নাই, কিচ্ছু করলাম না পরকালের জন্য। তা আমার বিশ, তিরিশ, চল্লিশ, ষাট, পঞ্চাশ, ষাট, সত্তর বছরের জীবনের মধ্যে আমি চললাম, এই চলার রাস্তা থেকে আমি ফিরে আসলাম না, আমার এবার মরতে হবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমাকে অন্ধকার কবরে যেতে হবে। আমি যে গুনাহের কাজ করলাম, আমার জীবন যেভাবে চালাচ্ছি, এই জীবন যদি এভাবে চালিয়ে আমি দুনিয়া থেকে চলে যাই তো আমার তো বাঁচার কোনো উপায় নাই। কবরের আযাব, আমি আমাকে ভয়ঙ্কর কবরের আযাবের সম্মুখীন হতে হবে, আমি তো আর সহ্য করতে পারবো না, সইতে পারবো না। তো আমি আর সামনে অগ্রসর হতে চাই না, আমি এক্ষুনি ফিরে আসবো। আমি আল্লাহর কাছে তাওবা করে আমার জীবনকে আমি নতুন করে শুরু করব। আর নতুন জীবনের মধ্যে আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয়সমূহ, কোরআন সুন্নাহর নিষিদ্ধ বিষয়সমূহ, ইসলাম শরীয়তের নিষিদ্ধ বিষয়সমূহ আমার নতুন জীবনে থাকবে না। আমি আজ থেকে তওবা করলাম এবং আজ থেকে আমার নতুন জীবন শুরু করলাম, শুধুমাত্র আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্যের মাধ্যমে আমার জীবন কাটাবো ইনশাআল্লাহ। এই উদ্দেশ্য নিয়ে যদি আমি আপনি তাওবার মাধ্যমে আমার জীবন শুরু করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য দুইটা সুসংবাদ। একটা সুসংবাদ হলো আমার জন্য মাগফিরাতের সুসংবাদ, দ্বিতীয় সুসংবাদ হলো আমার জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ কি? তাওবা। এক নম্বর গুণ তাওবা। দুই নম্বর গুণ আল আবিদুন, আবেদকারী হওয়া।
ইবাদত করনেওয়ালা হওয়া। আল্লাহ তাআলার যত বিধান আছে ফরজিয়াতগুলো তো আমরা যত্ন সহকারে আদায় করবই, এটা তো আমাদের উপর দায়িত্ব। পাশাপাশি সুন্নত নফলের প্রতি গুরুত্ব দেওয়া, বেশি পরিমাণ ইবাদত করা। যে আচ্ছা বলুন তো, আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন কেন? ইবাদতের জন্য না? গত রাত্রে তো আপনারা এশার সময় আলোচনা শুনেছেন, এশার নামাজের পরে। আমাদের বানানোর উদ্দেশ্য হলো ইবাদতের জন্য, আল্লাহর গোলামি আর দাসত্বের জন্য। দুনিয়ার কারো গোলামি আর দাসত্বের জন্য বানাই নাই, আমাকে বানাইছেন ওই ইবাদতের জন্য। তো আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছেন, আল আবিদুন, তোমরা ইবাদত করনেওয়ালা হয়ে যাও, আবেদ হয়ে যাও। যদি তোমরা আবেদ হয়ে যাও তাহলে তোমাদের জন্য সুসংবাদ। তাহলে দুই নম্বর গুণ কি? ইবাদত করনেওয়ালা হওয়া, ইবাদত করনেওয়ালা হওয়া, আবেদ হওয়া, বেশি বেশি ইবাদত করা। ফরজের পাশাপাশি সুন্নত নফল নামাজের ইবাদত, সুন্নত নফল মুস্তাহাব যত আমল আছে সমস্ত আমলের প্রতি যত্ন সহকারে আদায় করা। তিন নাম্বার গুণ আল হামিদুন, প্রশংসাকারী হওয়া। কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই হামিদুনের ব্যাখ্যা লিখেছেন যে আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে চায়, বান্দা যখন তাওবা করবে, বান্দা আবেদ হয়ে যাবে, ইবাদতকারী হয়ে যাবে, বান্দা তাওবা করবে, ইবাদতকারী হবে, তারপরের কাজই হলো বান্দা মালিকের প্রশংসা করবে। সুবহানাল্লাহ। কার প্রশংসা? মালিকের প্রশংসা। সাধারণত আমরা যারা এই জমিনে বসবাস করি, দেখেন আমরা গুনাহ করলাম না, তাওবার উপর ইস্তিকামাত থাকলাম, অটল থাকলাম, গুনার কাজ করলামই না, করতাম না গুনার কাজ, এরপরে আমরা ইবাদত করলাম। ইবাদতের মধ্যে দেখেন প্রত্যেকটা পদক্ষেপে কার প্রশংসা হয়? আল্লাহর প্রশংসা। আপনি নামাজে দাঁড়ালেন, আল্লাহু আকবার, প্রশংসা কার? আল্লাহু আকবার। আপনি নামাজে দাঁড়ালেন, সূরা সানা পড়লেন, প্রশংসা কার? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, প্রশংসা কার? আল্লাহ। আপনি সূরা ফাতিহা শুরু করলেন, প্রশংসা কার? আল্লাহ। আপনি রুকুর তাসবিহ পড়লেন, প্রশংসা কার? আল্লাহ। সুবহানা রাব্বিয়াল আযীম, প্রশংসা কার? আল্লাহ। আপনি সিজদায় গেলেন, সিজদার তাসবিহ পড়লেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, প্রশংসা কার? আল্লাহ। আপনি তাশাহুদ শুরু করলেন, প্রশংসা কার? আল্লাহ। সব জায়গায় বান্দার প্রশংসা হবে। বান্দাকে প্রশংসাকারী বানাতে চায় আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে প্রশংসা শুনতে চায়। কেন? রব বলেন, আমি বান্দার প্রশংসাতে এত খুশি হয় যে বান্দা যখন আমার প্রশংসা করে, আমি আল্লাহ সাথে সাথে ওই বান্দার প্রশংসা ফেরেশতাদের মজলিসে করি। সুবহানাল্লাহ।
ফেরেশতাদের মজলিসে আমাদের প্রশংসা করেন আমাদের রব, আমরা যখন রবের প্রশংসা করি, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আলহামিদুন, বান্দা তুমি প্রশংসাকারী হয়ে যাও। যদি তুমি প্রশংসাকারী হয়ে যাও তাহলে রবের পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ দুইটা। এক নাম্বার সুসংবাদ হলো তোমার গুনাহ মাফ, দুই নাম্বার সুসংবাদ তুমি জান্নাতি, সুবহানাল্লাহ। তো তিন নাম্বার গুণ গেল। এক নাম্বার গুণ তাওবা করা, দুই নাম্বার গুণ আবেদ হওয়া, ইবাদত করনেওয়ালা হওয়া, তিন নাম্বার গুণ প্রশংসাকারী হওয়া। সকল বিষয়ে প্রশংসা করব কার? আল্লাহ। সর্ব হালতে প্রশংসা হবে কার? আল্লাহ। আল্লাহ একমাত্র প্রশংসার অধিকারী, আল্লাহ একমাত্র প্রশংসার অধিকারী। আল্লাহর প্রশংসার মধ্যে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, আল্লাহর প্রশংসার মধ্যে কোনো অহমিকা নাই, দাম্ভিকতা নাই। প্রশংসা একজনের, যার প্রশংসা করলে কোনোদিন গুনাহ হবে না, সব হবে, গুনাহ মাফ হবে, জান্নাতি হওয়া যাবে, সুবহানাল্লাহ। তো মানুষের প্রশংসা করে দেখেন আপনি, দুনিয়ার মানুষের প্রশংসা করে দেখেন, অহমিকা চলে আসবে, দাম্ভিকতা চলে আসবে, অহংকার চলে আসবে। মানুষ নিজের বরত্ব, নিজেকে নিজে মনে করবে যে আমি অনেক কিছু হয়ে গেছি, মানুষের প্রশংসা করবে। কিন্তু রবের প্রশংসা যদি কেউ করে তাহলে রবের প্রশংসা করলে কোনোদিন সে গুনাহগার হবে না। কিন্তু মানুষের প্রশংসা করে দুনিয়ার জমিনে গুনাহগার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এই জন্য প্রশংসা হবে একমাত্র রবের। চার নাম্বার গুণ আস-সাজিদুন, আল-হামিদুন, আস-সাইহুন, আস-সাইহুন। চার নাম্বার গুণ মুমিন বান্দা অর্জন করবে, তারা সিয়াম পালন করবে। কি করবে? সিয়াম পালন করবে। কিছুদিন পূর্বে আমরা সিয়াম পালন করেছি না, রোজা রাখি নাই? এখনো শাওয়াল মাসে অনেকেই ছয় রোজা রাখছেন, আবার অনেকেই আইয়ামে বীজের রোজা তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছেন আস-সাইহুন, তোমরা সওমকারী হয়ে যাও, তোমরা রোজা রাখো, সিয়ামকারী হও। যদি তোমরা সিয়ামকারী হও তো সিয়াম আমার কাছে এমন একটা পছন্দনীয় আমল, সিয়াম এমন একটা পছন্দনীয় আমল। বান্দা তুমি তো জানো দুনিয়ার যত আমলের বিনিময় প্রতিদান, সব আমলের প্রতিদান আর বিনিময় তো আমি আল্লাহ নিজে দেই নাই, সব আমলের প্রতিদান বিনিময় তো আমার ফেরেশতারা দেয়, আমার ফেরেশতারা দেয়। আর সিয়াম এমন একটা আমল, এমন একটা পছন্দনীয় আমল, এই আমল তোমরা করবে, এর প্রতিদান তো আমি আল্লাহ নিজে দেই, সুবহানাল্লাহ। সিয়ামের এই ধারাবাহিকতা অভ্যাস সারা বছর ধরে রাখা, শুধুমাত্র রমজানে আমরা রোজা রাখলাম এমনটা নয়, প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের এই সিয়াম পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল তো আমরা দেখি, সারা জীবন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা সিয়াম পালন করেছেন এবং আইয়ামে বীজের রোজা রাখছেন। এছাড়াও আরও বিভিন্ন সময় রোজা রাখছেন। আমরা এই সিয়ামের বিধান পালন করব, রোজা রাখবো। রোজা যদি রাখি আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যাব এবং আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, যে সুসংবাদ আমাদের জন্য, সেই সুসংবাদ, সেই সুসংবাদ, সেই সুসংবাদ প্রাপ্ত বান্দা হয়ে যাব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার আর-রাকিউন, রুকুকারী হয়ে যাও। মুমিন বান্দার গুণ, পাঁচ নাম্বার গুণ কি? রুকুকারী হও। যদি রুকুকারী হয়ে যাও তাহলে তোমাদের জন্য সুসংবাদ রবের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন রুকুকারী হওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদারগণ, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট একটা বিষয় এখানে বোঝা যায় যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদারগণ, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সূরা বাকারায় আসছে, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, যারা রুকু করে তাদের সাথে তোমরা রুকু করো। স্পষ্ট একটা বিষয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন, যেটা আমরা বুঝতে পারি, সেটা হলো যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এখন আপনি বলুন যে আল্লাহ তাআলা বলছেন রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এখন আমি যদি বাসায় একা একা রুকু করি আর একা একা সিজদা করি, তাহলে আমি কি রুকুকারীদের সাথে রুকু করলাম, সিজদাকারীদের সাথে সিজদা করলাম? বিষয়টা কি? ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। বিষয়টা বুঝে আসলো কি? কি বুঝলাম আমরা? মসজিদে জামাতের সাথে নামাজ পড়া, মসজিদে জামাতের সাথে নামাজ পড়া। অধিকাংশ মুফাসসির, প্রায় এগারো জন মুফাসসির, এগারো জন মুফাসসির এই কথার উপর একমত যে আল্লাহ তাআলা এখানে এই কথাটাই বোঝাচ্ছেন যে ওয়ারকাউ মা'আর রাকিঈন বলে যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে হলো তোমরা জামাতের সাথে নামাজ পড়ো। কিসের সাথে? জামাতের সাথে। এই বিধান কার? আল্লাহ। এই হুকুম কার? আল্লাহ। এখন আমি আপনি আপনার আমরা হয়তো মনে করি যে বাসার নামাজ পড়লে কি হবে না? হ্যাঁ হবে। নামাজ পড়ার জন্য আপনাকে নিষেধ করা হয় নাই, আপনাকে এই কথাও বলা হয় না আপনি নামাজ বাসায় পড়লে হবে না। তবে বাসায় নামাজ পড়লে হবে না এই কথা না বললেও জামাতের গুরুত্ব আর জামাতের ফজিলত, ফাজাইল, জামাতে আসা না আসার কত ভয়াবহতা, সেদিকে যদি আপনি চিন্তা করেন আপনি কোনোদিন একা একা নামাজ পড়বেন না।
আপনি কোনোদিন একা একা নামাজ পড়বেন না, আপনার মন চাইবে না জামাতে না পড়ার এত ভয়াবহতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নিজে বলছেন যে আমি যদি বাসায় বৃদ্ধ মহিলা আর শিশু বাচ্চারা না থাকতো, আমি আগুনের মশাল হাতে নিয়ে আমি ওই ঘরগুলি জ্বালিয়ে দিতাম। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী এই বলতেছেন যে আমি আগুনের মশাল হাতে নিয়ে বৃদ্ধ মহিলা আর শিশুরা যদি বাসায় না থাকতো আমি ওই বাসাগুলো জ্বালিয়ে দিতাম। আপনি কি মনে করছেন, কি ভাবছেন? কত ভয়ঙ্কর একটা কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আপনি পড়েন জামাতের সাথে, না করে একা একা নামাজ পড়েন বাসায়, সমস্যা নাই। আপনি চিন্তা করবেন, আপনার বিবেকের বিবেককে প্রশ্ন করবেন যে আল্লাহ বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে রুকুকারী কোথায়, আমরা তাদেরকে তালাশ করে বের করব, এবং রুকুকারীরা যেখানে রুকু করবে তাদের সাথে আমি রুকু করব। আর আল্লাহর হুকুম যদি আপনি পালন করে থাকেন, আল্লাহর হুকুম যদি আপনি বাস্তবায়ন করেন, তাহলে আপনাকে এটা করতেই হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বাকিটা আপনার বিবেকের কাছে প্রশ্ন রয়ে গেল, আপনি চিন্তা করবেন। আল্লাহ বলছেন আর রাকিউন, তোমরা রুকুকারী হয়ে যাও। রুকুকারী যদি হও তাহলে তোমাদের জন্য মাগফিরাতের সুসংবাদ, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এরপরে এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর গুণ মুমিনের উল্লেখ করেছেন আস-সাজিদুন, তোমরা সিজদাকারী হয়ে যাও। তাহলে এখানে দুইটা শব্দের পারস্পরিক সম্পর্ক দেখুন। যদি রুকু করি আমরা, রুকু করলেই তো সেজদা হয়, রুকু করলে সেজদা হয় না। আর রুকু কি কেউ নামাজ ছাড়া হয়? নামাজ ছাড়া কেউ রুকু করতে পারে না, নামাজ ছাড়া তো রুকু হয় না। তো আপনি রুকু করলেন, রুকু শব্দটা ব্যবহার হয়েছে নামাজের জন্য, আপনি নামাজের জন্য রুকু করলেন, তো রুকু করলেই তো সেজদা হয়। তাহলে সেজদার কথা আল্লাহ তাআলা এখানে আলাদা উল্লেখ করার দরকার কি ছিল, প্রয়োজন কি ছিল? আর-রাকিউন আস-সাজিদুন, রুকু যেখানে উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, তো সাজিদুন বললেন কেন? সাজিদুন বলার একটা হেকমত আছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা আমি রবের গোলামি আর দাসত্ব করো, তোমরা যারা আমি রবের গোলামি আর দাসত্ব করো, আমি রবকে তোমরা যারা একমাত্র রব হিসাবে ঘোষণা করছো, তোমরা যারা এই স্বীকৃতি দিয়েছো যে আমি রব একা, আমি ছাড়া আর কোনো রব নাই, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, তোমরা যে যারা এই স্বীকৃতি দিয়েছো তোমাদের জন্য আমি রবের কুদরতের পায়ে সিজদা দেওয়া আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। এবং পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত অমুসলিম কুফার সম্প্রদায়কে যারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের পূজা করে, যারা সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, মূর্তি পূজা করে, তাদেরকে তাদের বিরুদ্ধাচরণ করার জন্য, তাদের সাথে সামঞ্জস্য বজায় না রাখার জন্য তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা সিজদার একটা বিধান দিলাম। সিজদা দিবা তো তুমি আমার কুদরতের পায়ে তোমার কপাল লাগাবা, লাগানোর সঙ্গে সঙ্গে আমি বান্দা তোমার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আচ্ছা দেখেন, পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই কেউ সূর্যের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে, কেউ দেবদেবীর পূজা করে, মূর্তি পূজা করে, আরো যত ধরনের পূজা আছে, কেউ গাছের পূজা করে, মাছের পূজা করে, সব পূজা করে। মুসলমান ইমানদার কারো পূজা করে? কারো পূজা করে না, একমাত্র রবের পূজা করে, একমাত্র রবের পূজা করে। আচ্ছা বলুন তো, আমরা এই মাথা, আমাদের এই কপাল দুনিয়ার কারো সামনে ঝুঁকানো, দুনিয়ার কারো সামনে নত করা আমাদের জন্য জায়েজ আছে? একমাত্র রবের সামনে মাথা নত করা, এটার বিধান রবের হুকুম, এটা রবের হুকুম। আমরা রবের হুকুম পালন করার জন্য যখন আমাদের এই কপাল রবের কুদরতের বাইরে লাগাই দেয়, রব বলেন তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। আর নামাজের মধ্যে তো আমি আপনি যখন সিজদা করি, সিজদাটা যদি আমার আপনার খুশু খুজুর সাথে হয়, একটা সিজদার যে কত মজা সেটা যারা সিজদা করে তারাই বুঝতে পারে। আপনি দেখেন রাতে তিনটা চারটা বাজে, সুবহে সাদিক হওয়া, সুবহে সাদিকের পূর্বে যখন তাহাজ্জুদে আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে যখন আপনার আপনি দাঁড়াতেই বুঝতে পারবেন যে আপনার নামাজের কত মজা। আপনি দাঁড়িয়ে দেখেন বাসায় একা একা দাঁড়ালেন, দেখবেন যে আপনার ভিতরে এত আবেগ আর অনুভূতি জাগ্রত হয়েছে যে না, আমি দুনিয়ার আর কোনো গুনাহ করবো না, আমি হয়তো আজকেই চলে যাব, আমি আমাকে কবরে রাখা হবে, একা একা কবরে কি করে থাকবো, কবরেতে আলো নাই, বাতি নাই, সাথী নাই, বিছানা নাই, কিছু নাই। যখন আপনি দাঁড়াবেন আপনার ভিতরে বিভিন্ন বিষয় চলে আসবে। আপনারা হয়তো অনেকে যারা দাঁড়াইছেন তারা তাহাজ্জুদের সময় আপনারা হয়তো অনেকে বলতে পারবেন, এমন একটা অনুভূতি জাগ্রত হয় না নিজের ভিতরে? হয় কি না? হয়। কারণ তখন আপনি মনে হয় যে আমি একাই পৃথিবীর মধ্যে, আর কেউ নাই। আপনি যখন আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে মনে হবে যে আমি একাই পৃথিবীর মধ্যে, আর কেউ নাই, বাসায় আর কেউ নাই, আমি একাই। মানে একটা ভয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার হৃদয়ের মধ্যে জাগ্রত হয়ে যায়। আর এই ভয়টা রবই সৃষ্টি করে, একমাত্র কারণ হলো যে বান্দাকে মাফ করতে চায়। সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ মাফ করতে চায়, মাফ করতে চায় বিদায় আল্লাহ বান্দার ভিতরে ভয় সৃষ্টি করে দেয়। আর আমি আপনি যখন তাহাজ্জুদের সিজদায় পড়ে যাই তখন তো মনে হয় হায়, আমি মনে হয় দুনিয়ার শেষ অপরাধী, আমার মতো মনে হয় অপরাধী দুনিয়ার কেউ নাই। মানে সেজদার মধ্যে কত মজা, যারা সেজদা দেয় তারা বুঝতে পারে তাহাজ্জুদের সেজদার মধ্যে কত মজা। আল্লাহ তাআলা বান্দার ভিতরে এই ভয় জাগ্রত করে দেয়, মানে আল্লাহ বান্দাকে মাফ করতে চায়। সুবহানাল্লাহ। তো আমরা সেজদার এবং রুকু এবং সিজদা এই দুইটা আদায় করব, সিজদাকারী হয়ে যাব এবং রুকুকারী হয়ে যাব, আর মুমিনের এই গুণগুলি অর্জন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সাত নম্বর গুণ হলো মুমিনের আল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, সৎ কাজের আদেশ করা, ভালো ভালো কাজ, সৎ উপদেশ মানুষদেরকে দেওয়া, ভালো ভালো কথা বলা, মানুষদেরকে উপদেশ দেওয়া সুন্দর সুন্দর কথার মাধ্যমে।
সুন্দর পরামর্শ দেওয়া, কাউকে কুপরামর্শ না দেওয়া, সুন্দর পরামর্শ দেওয়া, এটা হলো মুমিনের একটা সিফাত, মুমিনের একটা অন্যতম গুণ। আট নাম্বার ওয়ান্নাহুনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে, আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ থেকে মানুষদেরকে বারণ করা, নিষেধ করা, এটা একটা মুমিনের গুণ, মুমিনের সিফাত। আমি আপনি আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয়সমূহের প্রতি মানুষদেরকে আমরা বাধা দিব যে না ভাই, তুমি এটা কোন কাজ করছো, তুমি তো এই কাজটা ভালো করো নাই, আল্লাহ তাআলা তো এটার ব্যাপারে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা শরিয়া ইসলাম এটাকে নিষেধ করেছেন, তুমি এই কাজটা করবা না। এই যে আমি একটা কথা বললাম আমার এক ভাইকে, এই কথাটা বলার কারণে আমার ভিতরে মুমিনের একটা সিফাত অর্জিত হলো, মুমিনের একটা সিফাত আমি অর্জন করলাম। আর এই সিফাত অর্জন করার কারণে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সুসংবাদ জানাইলেন। সুবহানাল্লাহ। তো নয় নাম্বার গুণ মুমিনের যেটা হলো ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর সীমারেখা। আল্লাহ যে সীমারেখা আমাদের জন্য দিয়েছেন সেই সীমারে সীমারেখার ভিতরে থাকা, এর বাহিরে না হওয়া, আল্লাহর সীমারেখার লঙ্ঘন না করা, আল্লাহ তাআলা যত বিধান আমাদের উপর অর্পণ করেছেন সমস্ত বিধান সঠিকভাবে পালন করা, এর বাহিরে সীমা লঙ্ঘন করে আল্লাহ তাআলার বিধানাবলী সীমা লঙ্ঘন করে আমরা পালন করব না। আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আমার সীমানার ভিতরে থাকা, আমার সীমানার বাহিরে বের হবা, বর্ডার ক্রস করবা তো তুমি পথভ্রষ্ট হয়ে যাবা, বর্ডার ক্রস করবা তুমি জাহান্নামী হয়ে যাবা, বর্ডার ক্রস করা যাবে না। যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন ততটুকু পালন করব, আল্লাহ তাআলা যতটুকু নিষেধ করেছেন এর ভিতরে থাকবো, এর বাহিরে যাব না ইনশাআল্লাহ। তাহলে গুণ কয়টা মুমিনের সিফাত কয়টা? নয়টা। এক নাম্বার তাওবা, দুই নাম্বার আবেদকারী হওয়া, ইবাদতকারী হওয়া, তিন নাম্বার প্রশংসাকারী হওয়া, চার নাম্বার সিয়াম পালন করা, পাঁচ নাম্বার রুকুকারী হওয়া, ছয় নাম্বার সিজদাকারী হওয়া, সাত নাম্বার সৎ কাজের আদেশ করা, আট নাম্বার অসৎ কাজের নিষেধ করা, নয় নাম্বার আল্লাহর সীমারেখার ভিতরে থাকা, আল্লাহর সীমাকে লঙ্ঘন না করা। এই নয়টা গুণ আমি আপনি যদি অর্জন করতে পারি, আমার আপনার ভিতরে যদি এই নয়টা গুণ ফিট করতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিলেন। আল্লাহ বলেন অবশ্যিল মুমিনিন, ওগো নবীজি আপনি মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন। তাফসীরের বিভিন্ন কিতাবের মধ্যে আসছে সুসংবাদ। এক নম্বর সুসংবাদ হলো যে মুমিনকে আপনি বলে দেন তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সুসংবাদ হলো আমি আল্লাহ ওই মুমিন বান্দাদেরকে এই নয় গুণ অর্জন করনেওয়ালা মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিলাম, সুবহানাল্লাহ। তো এই নয়টা গুণ অর্জন করতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। যারা সুন্নাত পড়ে নেই ক্বাবলা জুমা চার রাকাত সুন্নাত পড়ে নেই।